হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি ছোটদের জন্য স্বামী বিবেকানন্দ সম্পর্কে 10 লাইন। নাম্বার 1, স্বামী বিবেকানন্দ ছিলেন ভারতের একজন মহান ব্যক্তিত্ব। নাম্বার 2, তিনি 1863 সালের 12ই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন। নাম্বার 3, তার জন্মদিন ভারতের জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। নাম্বার 4, স্বামী বিবেকানন্দর ছোটবেলার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। নাম্বার 5, স্বামী বিবেকানন্দের শিক্ষক ছিলেন রামকৃষ্ণ পরমহংস। নাম্বার 6, স্বামী বিবেকানন্দের পিতার নাম বিশ্বনাথ দত্ত এবং মাতার নাম ভুবনেশ্বরী দেবী। নাম্বার 7, তার বাবা ছিলেন কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং মা ছিলেন একজন ধর্মীয় আদর্শের মহিলা। নাম্বার 8, তিনি খুব অল্প বয়সেই বেদ ও দর্শনের জ্ঞান অর্জন করেছিলেন। নাম্বার 9, স্বামী বিবেকানন্দ ভারতের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং সারা জীবন দেশের সেবায় ব্যয় করেছিলেন। নাম্বার 10, 4 জুলাই 1902 তারিখে বেলুড়ের রামকৃষ্ণ মঠে ধ্যানমগ্ন অবস্থায় মহাসমাধি লাভের পর তিনি তার জীবন ত্যাগ করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং comment বক্সে জানিও কেমন হয়েছে। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই বাই বন্ধুরা।